আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি ডেজার্ট প্রেমীদের জন্য ভীষণ ভীষণ মজার কফি জেলো ডেজার্ট রেসিপি। গরমে এই মজার ঠান্ডা ঠান্ডা কফি জেলোটা খেতে অসাধারণ। আপনারা যাতে সহজে তৈরি করতে পারেন তাই এখানে কোনো জেলেটিন ব্যবহার করিনি, কারণ সব জায়গায় জেলেটিন পাওয়া যায় না। চলুন তাহলে তৈরি করে ফেলি ক্রিমি কফি জেলো ডেজার্ট। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ডেজার্টটা তৈরির জন্যই প্রথমে আমি 1/4 কাপ সাগু নর্মাল তাপমাত্রার পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। সেদ্ধ সাগু কিভাবে ঝরঝরে করে তৈরি করবেন সেটাও এই ভিডিওতেই পেয়ে যাবেন। এর ভিতরে জেলোটা তৈরি করে নিচ্ছি। জেলোর জন্য নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ স্বাভাবিক তাপমাত্রার পানি, 1 চা চামচ আগার আগার পাউডার, 1/4 কাপ চিনি, 1 প্যাকেট কফি পুরোটা ঢেলে দিচ্ছি। এর ভিতরে 15 গ্রাম কফি আছে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, যখন সব কিছু মিশে যাবে তখনই চুলাটা ধরিয়ে দিতে হবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি এবং অনবরত নেড়ে দিচ্ছি। যখন দেখবেন এই মিশ্রণটার বলক চলে আসছে তখন এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে ঢেলে নিতে পারেন আর এই বাবলসগুলো ভেঙে দিতে পারেন। 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি, এতে জেলোটা জমে যাবে। অন্য একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। পানিটা যখন বলক চলে আসবে তখনই এর ভিতরে যে আমি সাগুটা ভিজিয়ে রেখেছিলাম পানি সহ পুরো সাগুটা দিয়ে দিচ্ছি। আগের থেকে অনেকটাই সাগু ফুলে উঠেছে। 10 মিনিটের বেশি ভেজাতে যাবেন না। এখন আমি চুলার আঁচটা একেবারে হাই করে দিচ্ছি। যেহেতু আমি সাগুটাকে ভিজিয়ে নিয়েছি তাই এটা ফুটতে বেশি একটা সময় লাগবে না, প্রায় 2-3 মিনিট ফুটালে এগুলো খুব সুন্দরভাবে ফুটে যাবে। সব সময় ফ্রেশ সাগুটা নেওয়ার চেষ্টা করবেন, এতে সাগুর তৈরি যে কোনো খাবারই খুবই সুন্দর লাগবে দেখতে। আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, নামানোর সাথে সাথেই কিন্তু সাগুগুলো নিচে জমে গিয়েছে। এখন আমি এই সাগুটাকে পানিটা ছেঁকে নিয়ে নিচ্ছি। ছেঁকে নিয়েছি, এখন ঠান্ডা পানির ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে আমি নর্মাল পানি দিয়ে 3-4 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারা ধুয়ে নেন তাহলে দেখবেন সাগু একটা একটার সাথে লাগবে না এবং অনেকটাই ঠিক এরকম ঝরঝরে হবে। আমার এই টিপসটা ফলো করে দেখতে পারেন। সাগুগুলোকে আমি নর্মাল পানির ভিতরে রেখে দিচ্ছি। অন্যদিকে আমার জেলোটাও সেট হয়ে গিয়েছে। এখন আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি যেমনটা ভিডিওতে দেখছেন।
এই ডেজার্টটা এতটাই টেস্টি হয় যে অল্প খেলে কখনোই কিন্তু মনটা ভরবে না। দেখুন, আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্য একটা পাত্রে হাফ কাপ হুইপিং ক্রিম নিয়ে নিচ্ছি। আমি এটা ঠান্ডা হুইপিং ক্রিমটা নিয়েছি। এটাকে প্রায় 2.5 থেকে 3 মিনিট খুব ভালো করে বিট করে নিচ্ছি মিডিয়াম স্পিডে। যখন দেখবেন এরকম হয়ে গিয়েছে তখন এর ভিতরে 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও 30 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। আমার সব উপকরণ রেডি। এখন এই ক্রিমের ভিতরে আমি সব সাগুদানাগুলো ভালো করে ছেঁকে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি যে কফি জেলোটাও তৈরি করে রেখেছিলাম, পুরোটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা আমি পরে সাজানোর জন্য রেখে দিয়েছি। মেশানো হয়ে গিয়েছে। এই ডেজার্টটা আপনারা এভাবে পরিবেশন করতে পারেন অথবা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও পরিবেশন করতে পারেন। তবে ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি টেস্টি লাগে। এখন উপর দিয়ে কিছুটা জেলো এবং টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে পরিবেশন করছি, অথবা আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন, নিচে কিছুটা জেলো দিয়ে এবং উপর দিয়ে মিশ্রণটা দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। আমার চ্যানেলে টুটি ফ্রুটির রেসিপিটা আগেই শেয়ার করেছিলাম, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো রাখছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।